শুয়ারের বাচ্চা বিড়ি। আরে বউটা তো গেছে বাপের বাড়ি, হ্যাঁ রুটি গুলা বানাবো আছে দুপুরে, ছলটা দিয়ে কুটি গেছে। এ বেটা সাহিদ, এক প্লেট বিড়ি আনতি তো বেটা।
কি আব্বা আইচু, কি করছিলু?
আয় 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 আয়, যে নিকে পয়সা নিকে
ও দি।
আয় আয় নিকে দশ টাকা নিকে।
আমাকে দশ টাকা দিন, নিয়ে না কিছু খামো, খেয়ে যাচ্ছে।
কি খাবো বে তুই তে? আলতু ফালতু জিনিস খাই না।
কি বেড়ে আনতে?
কিষান বিরিয়ানি ঝাড় তাড়াতাড়ি নিয়ে আসিস, কোনো আড্ডা মারাই না, ভটাম করে আসিস, মগর রুটি বানাতে বানাতে যেন আসিস।
ও ঠিক আছে, ও ঠিক আছে, ঠিক আছে।
A few moments later.
এ মন্টুদা, বাড়ি আছে নাকি? ও আচ্ছা, কি করছিস রে?
আরে এই যে রুটি বানাতো, বউটে নাই, বউটে বাপের বাড়ি গেছে, রুটি বানাবো আছে, বুঝতে পারছিস?
ও ও আচ্ছা,
পিড়েটা না বল, পশুলটা রে, পিড়েটা নিয়ে এসেছিস তোরা।
হ্যাঁ হ্যাঁ, দিয়া না দি।
আরে বস, কি হয়েছে? হ্যাঁ তো কি খবর সবর?
হুম। খবর সবর তো ভালোই চলছে, কি আর খবর। তুমি আনবে না বিড়ি টিড়ি আসে নাকি দি?
আরে বিড়ি তো নাই রে, মোর বেটা তো বিড়ি আনবে পাঠানো, ওই কুড়ি দি গেল চানাটা
তোর বেটাক না মুই দেখলো অসময় রুমত তাস খেলাছে বসি, ওই যে কোনটা রুমটা যেটা আছে ওটা।
কাসুয়া রুমত। এই শুয়ারের বাচ্চা কই কিনবে দিছু, আজ বিড়ি আর তাস খেলা আছে, ওই টাকা দিয়ে তাস খেলা যাবো, যাও আজ টাকা যাও কালে ও বেলুন দিয়ে বেটা কুটি আছে, চ চ চ।
হ্যাঁ, চ চ চ চ, মুই দেখি চ।
এই দানি।
এই দেনি, এ মুই জিতে গেছি নি দি এবার কামো। হ্যাঁ, সব টাকা মোর।
এটা তো আসল রে।
অনি এরা মান্নু মুই দশ।
এটা মুই বিশ।
দশ। এই নে।
এই নি তুই।
এই জিরি।
এই নি।
এই তুই পাই গেলু রে।
হ্যাঁ।
কি?
আরে এটি আছে নয় ছোলটা, এই শুয়ারের বাচ্চা এটি আছে, খেলেই নি তাসকে খেলা হয়েছে তো বিড়ি আনতে পারে তুই শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা বিড়ি শালা চল ধরে ধরে বিড়ি বিড়ি আন ধরে। জানোয়ার জানোয়ার দেখা পাইছি, এই জানোয়ার রে তোরা কি করছিস রে? ওটা শুয়ারের বাচ্চারা, ওটা ওটা ধরো এসমাকো এসমাকো ফিট বলবি এসমাকো, ওটা বড় তাস খেলা বালা কি বলছে।
খেলি না, খেলি নি।